সম্মানিত শিক্ষকবৃন্দ, মাধ্যমিক বিদ্যালয়ের ষান্মাসিক মূল্যায়নের জন্য মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর যে নির্দেশনা দিয়েছেন এবং যে রুটিন দিয়েছেন, আগামী তিন তারিখ থেকে যে মূল্যায়ন পরীক্ষা হবে, আমরা অনেক শিক্ষকই মূল্যায়ন পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে চিন্তিত আছি। ভিডিওটি তাদের জন্য। তো শিক্ষকবৃন্দ, আমরা এই ভিডিওটি প্রশ্নপত্রের জন্য আমাদের প্রতিষ্ঠানে প্রত্যেক শিক্ষকের একটি নৈপুণ্য অ্যাপসের আইডি পাসওয়ার্ড আছে এবং প্রধান শিক্ষকের প্রতিষ্ঠানের একটি আইডি পাসওয়ার্ড আছে। এখানে প্রধান শিক্ষকের যে আইডি পাসওয়ার্ড আছে সেখানে আমাদের ষান্মাসিক মূল্যায়ন প্রশ্নটি পাওয়া যাবে পরীক্ষার ঠিক আগে। চলে যাব ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পরে মাস্টার ডট নৈপুণ্য ডট গভ ডট বিডিতে চলে যাব। চলে যাওয়ার পর আমরা এমন একটি ইন্টারফেস দেখতে পাবো। দেখতে পাবো। এখানে আপনাদের সিকিউরিটির জন্য, নিরাপত্তার জন্য বলে রাখি যে user I D password user I D password যেন কেউ না জানতে পারে। সেক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমরা দিয়ে দিব। প্রধান শিক্ষকের যে পিনটি আছে পিনটি দিয়ে আমরা লগ ইন করব। লগ ইন করলে আমরা এরকম একটি ইন্টারফেস পাবো। এখানে নৈপুণ্যের নিচে ঠিক ঠিক আন্ডারলাইন আছে, আন্ডারলাইন চাপ দেব। তো এখানে দেখা যাচ্ছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, যদি এখন পত্র প্রশ্ন দেওয়া হয় নাই। এটি হচ্ছে প্রধান শিক্ষকের আইডি। এখানে আমরা পরীক্ষার ঠিক আগের দিন, মূল্যায়নের ঠিক আগের দিন এখানে নৈপুণ্য অ্যাপস থেকে আগের দিন প্রশ্ন সেট দিয়ে দিয়ে প্রধান শিক্ষক ডাউনলোড করে সেটিকে প্রিন্ট করে সকল শিক্ষার্থীদেরকে দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ এবার সকলকে। কিন্তু তারপর বলবো যে আপনারা সবাই সিকিউরিটিটি, প্রতিষ্ঠান প্রধানের সিকিউরিটি খুব যত্নে রাখবেন যেন কেউ না পায়, তাহলে প্রশ্নটি আউট হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।